তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তস্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষশূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। সরি, আজকের ক্লাসটা একটু আগে দিলাম, কীর্তন মেলায় যাব তো, কয়েকদিন ভালো করে গিয়ে একটু বসতে পারলাম না। আজকে আবার গুরু মহারাজের কীর্তন আছে 7টা থেকে, তো এই জন্য ভাবছি যে না, যেতে তো হবে, গুরু মহারাজের কীর্তনটা শুনবো, এই জন্য তার 7টা আগে আগে দিয়ে দিলাম। ক্লাস করে চলে যাব মন্দিরে। রেডি হয়ে বসেছি, একবারে ক্লাস করে জাস্ট বেরিয়ে যাব। আপনারা শুনতে পারবেন মায়াপুর টিভিতে, দেখবেন 7টায় গুরু মহারাজের কীর্তন আছে। তো আমরা ঝটপট আজকে অল্প সময় একটু পড়ে নিই। আমরা পড়ছিলাম তৃতীয় স্কন্ধ 23 অধ্যায়, দেবহূতির অনুতাপ। কত পর্যন্ত কর্দম মুনি বলছিলেন, তাই না? যে যখন এরকমভাবে রাজকন্যা দেবহূতি অত্যন্ত কৃশ হয়ে গেছিলেন, শরীরের কোনো যত্ন নেননি, শরীরের কোনো যত্ন না নিয়ে তিনি সেবা করছিলেন তার পতি কর্দম মুনির। তো সেই হেতু তিনি এখন খেয়াল করেছেন যে না, স্ত্রীর এরকম অবস্থা, তাই তিনি বলছেন, আমরা গত ক্লাসে পড়েছিলাম যে মানুষ সাধারণত নিজের দেহকে সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু তুমি সেই দেহকে আমার জন্য ক্ষয় করেছো, ক্ষয় করতে দ্বিধাবোধ করনি। সুতরাং আমি এটা দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছি। সাধারণ মানুষের পত্নী কখনো এ প্রকার আশা করতে পারে না। <laughs> এখনও অনেকে আছে এরকম, অত না করলেও মোটামুটি দেখা যায় স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর জন্য স্বামীর খুব সেবা যত্ন করে, স্বামীর কি লাগবে না লাগবে, তাই না, খুব যত্ন করে স্বামীকে। শ্লোক 7 থেকে পড়বো আমরা। না, 7 নম্বরটা গত ক্লাসে পড়েছিলাম, বলেছিলাম যে একটু আলোচনা হবে, ঠিক আছে। আমারও খুব মনে হয় সব ছিন্ন করে মায়াপুরে গিয়ে থাকি, মায়াপুরকে খুব ভালোবাসি। ভালোবাসেন, ভালোবাসতে থাকলে একটা সময় মহাপ্রভু ঠিক কৃপা করবে। মহাপ্রভু কখন কাকে কৃপা করেন কিভাবে সেটা আমরা বলতে পারি না। আমাদের মহাপ্রভুর কাছে প্রার্থনা করে যাওয়া উচিত, প্রার্থনা করলে কখনো হয়তো তিনি কৃপা করবেন। আমরা 7 নম্বর শ্লোকে পড়েছিলাম যে কর্দমমুনি বলছেন, আমি স্বধর্মের রত থেকে তপস্যা, ধ্যান এবং কৃষ্ণ ভক্তির আচরণ করে ভগবানের আশীর্বাদ লাভ করেছি। স্বধর্ম, প্রত্যেকের একটা স্বধর্ম রয়েছে, তাই না? জীবেরও আমাদের স্বধর্ম, সেই স্বধর্মটা হচ্ছে ভগবানের সেবা করা। তাই বলছে এটা আমি স্বধর্মরত থেকে আমি এই ধ্যান তপস্যা সমস্ত কিছু করেছি। তুমি যদিও ভয় এবং শোক রহিত এই উপলব্ধিগুলো এখনো অনুভব করনি, তবু সেগুলি আমি তোমাকে দান করব। স্বামীর পাওয়ার দেখাচ্ছেন, তুমি আমার সেবা করেছ, তো আমি যে জিনিসগুলো পেয়েছি এখন আমি তোমাকে সেই জিনিসগুলো দান করব। কি দান করব বলছে, ভয় এবং শোক রহিত উপলব্ধি। ভগবত ভক্তি যখন কেউ করে তখন তার কোনো ভয় থাকে না, তার কোনো শোক থাকে না। সেই পরিস্থিতিটা তুমি এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারোনি, আমরাও পারি না। আমাদের রয়েছে না, আমরা সব সময় ভয়ে ভয়ে থাকি। বিশেষ করে আমি তো মাঝে মাঝে কিছু মাতাজিদের প্রচণ্ড বকি, যখন ভয় ভয়, যেমন ওই দিনই একজন বলছে এসছে তো চাবি নিতে আসবে আমার কাছে, তখন বলছে হ্যাঁ মাতাজি, তো উনি তো একা একা বসবে ভয় পাচ্ছে। এটা ভয়ের কি হলো, রেখে রেখে রাখেন, বসতে বলেন। বলছে একা একা একটু বসে থাকবে, না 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 আমার একা একা ভয় করছে। এরকম আমি বলি অত ভয় ভয় মানুষ কিভাবে জীবন, একটা জায়গায় একা বসতে ভয় করে, একা কোথাও যেতে ভয় করে। সে ঠিক আছে, আমরা যদি মানুষজন থাকে সাথে আমরা করছি, কিন্তু যে না সবসময় একটা দেখা যায় অনেকে এরকম প্রচুর পরিমাণে পরনির্ভরশীল হয়ে যায়, অন্যকে ছাড়া আমি কিছু চোখে দেখি না, ভয় পাই ভয় পাই। এতই যদি ভয় পাও তাহলে মরার সময় সাথে করে কাউকে নিয়ে যেও, যে আমি ভয় পাই, আমি একা একা মরবো গো, তো আমার সাথে কেউ মরো, দেখেন তো কেউ মরে কিনা, যায় কিনা, নিজের স্বামীটা বা স্ত্রীটাও যায় কিনা। এই জন্য বলছে ভয় এবং শোক। ভয় তো সমস্ত কিছু, আজকে খাবার জুটবে কি জুটবে না, কালকে কি হবে, তারপরে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতের ভয়, নিরাপত্তার ভয়, সাংসারিক জীবনের ভয়, কত ধরনের, বার্ধক্য জীবনে কি হবে সেই ভয়। এই ধরনের ভয় পেতে পেতে মানুষ ভুলেই গেছে মৃত্যুর পরে কি হবে সেই ভয়ের কথা। যেন এখন মৃত্যু ভয় আর মানুষের মধ্যে নেই। চিন্তা ধর যখন মরবে দেখা যাবে, মরলে মরবো।
যে জড়জাগতিক এই সমস্ত ভয়। আর শোক তো রয়েছে, দুঃখ, কিছু না হলেই দুঃখ আমাদের, এত দুঃখ যে হয়তো দেখা গেল আজকে এটা খেতে চাইলাম, খেতে পারলাম না, দুঃখ। এটা চাইলাম, পেলাম না, দুঃখ। একটা শাড়ি চাইলাম, স্বামী কিনে দিল না, দুঃখ। কত ধরনের দুঃখ। আর জগতে তো মারা যাচ্ছে, তাই না? যে জিনিসগুলো আছে, জনম মরণ জরা যে সংসারে আছে বড়া, তাহে কিবা আছে বলো সার। ওরে মন ভালো নাহি লাগে সংসার, আমার ফেভারিট একটা ভজন। ওরে মন ভালো নাহি লাগে এ সংসার, জনম মরণ জরা যে সংসারে আছে ভরা, তাহে কিবা আছে বলো সার, ভালো নাহি লাগে এ সংসার। খুব সুন্দর, অনেক বড় ভজনটা, খুব অর্থযুক্ত, খুব ভালো লাগে। আয়ু অতি অল্প দিন, ক্রমে তাহা হয় ক্ষীণ। তো আমাদের কি হয়, আয়ু নিজেদের তো অল্প, তার মধ্যে ধীরে ধীরে তা ক্ষয় হচ্ছে। আবার এর মধ্যে কি বান্ধব ও বিয়োগ দুর্ঘটন, বন্ধু বান্ধব চলে যাচ্ছে, সাথে থেকে বন্ধু বান্ধব বিয়োগ হচ্ছে, বান্ধব বিয়োগ দুর্ঘটন। তারপরে কি আছে, আরও আছে, ইন্দ্রিয় তর্পণে সার করি কত দুরাচার, শেষে লবে মরণ নিশ্চয়। মরণ সময় তারা উপায়ী হইয়া হারা। সে কি বলে, বলে গেছি ভজনটা, গাইলে গানের কলি তো একটার পর একটা গাইলে মনে থাকে। যেরকম বলছে যে সারা জীবন কি করছি আমরা, এটা ওটাতে ব্যস্ত থাকছি, কিন্তু যখন মৃত্যুর সময় আসছে তখন কি হয়, মৃত্যুর সময় আমরা ওই চিন্তা করছি, তখন কান্নাকাটি করছি, কি করলাম কি করলাম, কিন্তু তখন কি লাভ হবে, তাই না? সুতরাং এখন কি বলছে যে এখনো সময় থাকতে থাকতে ছাড়ো ছাড়ো বিষয়ের আশা। এমন সময়ে কেন মন কেন থাকো অচেতন, ছাড়ো ছাড়ো বিষয়ের আশা। মানে এমন সময়ে মন তুমি কেন থাকো অচেতন, বিষয়ের আশা ছাড়ো। শ্রী গুরু চরণ আশ্রয় কর সবে ভব জয়। শ্রীগুরুর চরণ আশ্রয় করতে বলছে, গুরুদেব গ্রহণ করুন। শ্রীগুরুর চরণাশ্রয় যদি আমরা করি তাহলে ভবজয় করতে পারবো। লাস্টের দিকে সমাধান দিচ্ছেন। খুব সুন্দর ভজন, আমি আগে গাইতাম খুব, এখন তো অত সময় পাচ্ছি না।
এটা মানে কারণ গানটার অনেক ডিপ তাৎপর্য আছে। যাই হোক, সে যে জিনিসগুলো বলছিলাম যে তুমি যদিও ভয় শোক রহিত এই উপলব্ধিগুলো অনুভব করোনি, তাই আমি তোমাকে সেই জিনিসগুলো দান করব। কিভাবে দান করতে পারবে? এটাও একটা ভজন আছে, অশোক অভয় অমৃত, তারপরে কি তোমারও চরণোদয়, ঠিক আছে? তোমার চরণ, ভগবানের চরণটা কি? ভগবানের চরণ হচ্ছে অশোক, শোক নাই, অভয়, অশোক অভয় অমৃত। ভগবানের চরণের শরণাগত নিলে তাহলে আমরা অমৃত লাভ করতে পারবো। অমৃত, ওই দিন পড়ছিলাম চৈতন্য চরিতামৃতে, কারা জানেন অমৃত কেলি কাকে বলা হয়? অমৃত কেলি বলুন তো, অমৃত কেলি কাকে বলা হয়, কেন বলা হয়? তো এখন বলছে দেখো আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি, যার দ্বারা তুমি দেখতে পাবে সেগুলি কত সুন্দর। তো এই জিনিসগুলো ভগবত উপলব্ধি তো দেবহূতি করেনি, তার স্বামী করেছে। তো এই জন্য কি করতে হবে? বলছে আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। দেবহূতিকে দিব্য দৃষ্টি প্রদান করলে তখন তিনি দেখতে পারবেন জিনিসগুলো, হয়তো কি করে দেখবেন? আর সেই জিনিসগুলো এখানে বলছেন যে ভগবানের কৃপা লাভ করেছিলেন তিনি, পতির সিদ্ধির অংশ লাভ করেছিলেন। তাই জন্য আমরা কি করি, পতি সেবা কেন করব? কারণ দেখা যায় পতি যখন একনিষ্ঠ ভক্ত হবে, পতি ভক্তি জীবন করবে, আর স্ত্রী হিসেবে আমাদের কর্তব্য হচ্ছে স্বামীর সেবা করা। তখন স্বামী যেই ভগবত ভক্তি করবে তার অংশ স্ত্রীরা পাবে। কারণ আমরা জানি এই জিনিসটা, যদি ওই দিন কালকে একটা মাতাজি বলছিল যে তার স্বামী নাকি বলছে এটা কিন্তু আনফেয়ার হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না, আমরা করলে তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমরা করলে আমরা পাবো না কেন? তোমাদের তো আমরাই প্রতিপালন করি। এই কারণে পাবে না, কারণ পতিদেরই উচিত ধর্ম করা, আর পত্নীরা হচ্ছে কি স্বামীকে ধর্মে সাহায্য করবে। আর ধর্মে যদি সাহায্য না করে, বলে অনেকে, কই তোমার আসামিটা কোথায়? স্বামী কেন আসামি? একটা সিনেমা ছিল বাংলাদেশে, স্বামী কেন আসামি। তো সেরকম আমার মনে পড়লো যে স্বামী যদি ভগবত ভক্তি না করে তাহলে তো স্বামী আসামির মতোই কাজ করছে, তাই না? এটা তো এক ধরনের ক্রাইম, যদিও জাগতিক হিসেবে কোনো ক্রাইম নেই, কিন্তু তার কাজ কি? পতির কাজ ধর্মকর্মে নিযুক্ত থাকা, স্বধর্ম থেকে সে ধর্মকর্ম চর্চা করবে, আর স্ত্রী তার সহধর্মিণী, তাকে ধর্মে সাহায্য করবে। তখন সে যে ধর্ম করছে সেখান থেকে স্ত্রীও ভাগ পাবে, সে যা করছে তার লাভের অংশ তার স্ত্রীও পাবে। কারণ স্বামী যদি না করে তো স্ত্রী কোথা থেকে পাবে স্বামীর থেকে?
আর তখন স্ত্রীটা যে স্ত্রী করবে, স্ত্রীটা থেকে যাবে, তাই না? তো স্ত্রীটা স্বামী কিভাবে নেবে? কারণ এরকম তো বলা নেই স্বামী হচ্ছে সহধর্মক, যে স্ত্রী ধর্ম করবে স্বামী তাকে হেল্প করবে, তো তার থেকে পাবে, এজন্য অর্ধেক পাচ্ছে। এখন ধর্ম করলে আপনি পুরো ফলই পেতে পারবেন, আপনি স্ত্রী থেকে অর্ধেক নেওয়ার কোনো প্রয়োজন নেই বা একটুখানি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো স্বামীরা দেয় স্ত্রীদেরকে, এজন্য যেটা বৈদিক সিস্টেম ছিল যে স্বামীরা ধর্মকর্ম করবেন, স্ত্রীরা তাদেরকে হেল্প করবেন, তার ফলে কি হবে, স্ত্রীরাও সেই ভাগ পাবেন, তাদের মানে ভজনের ভাব। তাই বলছে এখানে, দেবহূতি কেবল কর্দমমুনির সেবায় যুক্ত ছিলেন, তিনি তপস্যা, ধ্যান তথা কৃষ্ণ ভক্তিতে তত উন্নত ছিলেন না, কিন্তু তিনি তার পতির সিদ্ধির অংশ লাভ করেছিলেন। আপনা থেকে তিনি এভাবে ভগবানের কৃপা লাভ করেছিলেন। তো ভগবানের কৃপাটা কি আসলে? ভগবান আপনাকে টাকা পয়সা বস্তা ভর্তি করে দিয়ে যাবে? ঘুমাবেন রাতের বেলায় আপনার বাড়ির দরজার সামনে এসে টাকার বস্তা রেখে যাবে? অনেকে বলে থাকে, তুমি তো ভক্ত, তাহলে তুমি কেন গরিব কেন, তুমি কেন ধনী হচ্ছ না? তো তখন আমরা উত্তরটা দিতে পারি না। আমি কি ধনী হবার জন্য ভক্তি জীবন করছি? আমি তো ধনী হবার জন্য ভক্তি জীবন করছি না যে আমি ভক্তি করছি ভগবান এসে আমাকে টাকা পয়সা দিয়ে যাবে। সেটা আমার কর্ম অনুযায়ী যা আছে, ভগবান আমাকে যা দেবেন আমি তাতেই সন্তুষ্ট আছি। ভক্তি করছি আমি আমার নিজের জন্য, ভগবানকে ভালোবেসে, কারণ এটা আমার করা উচিত, এটা আমার ধর্ম, তাই না? কৃষ্ণ। কারণ ভক্তি করাটা হচ্ছে আমার ধর্ম, ভগবানের সেবা আমি করব, সেটাই স্বাভাবিক। এখন মনে করুন কেউ তার পিতামাতার সন্তান, পিতামাতার হয়তো অনেক টাকা পয়সা নেই, আছে না এরকম, হয়তো খুব গরিব। তা এখন কোনো সন্তান তখন কি তার পিতামাতাকে যখন বড় হবে, সে এস্টাবলিশ হবে, তার সন্তান পিতামাতাকে দেখবে না? তখন কি সে বলবে নাকি যে না, আমার পিতামাতাকে আমি কেন দেখব, আমার পিতামাতা তো আমাকে কিছুই দেয়নি, পিতামাতা শুধুমাত্র লালন পালন করেছে মাত্র। না, সে কি তাদেরকে ভালোবেসে দেখাশোনা করে, আমার বাবা মা। এবং যারা সৎ সন্তান, সত্যিকার অর্থে বাবা মাকে ভালোবাসে, তারা কি চিন্তা করে, সারা জীবন বাবা মা কষ্ট পেয়েছে, আমি এখন বাবা মাকে সুখ দেব, তাই না? কেন? দায়িত্ববোধ থেকে, কর্তব্যবোধ থেকে, ভালোবাসা থেকে, যে কোনো কিছুর আশায় তো করছে না, না কেন দিল না এই জন্য করবো না। তো সেরকম আমরা আমাদের বাবা মাকে, সরি, ভগবানকে আমরা ভালোবাসি, যেরকম বাবা মাকে ভালোবাসি, যদিও জাগতিক সম্পর্ক, তারপরে কি করি, তাদেরকে সুখে রাখতে চাই, ভালোবেসে করি। ভগবানকে আমরা ভালোবেসে করি। সে আমাদের টাকা পয়সা দিল কি দিল না, কি করলো কি করলো না, তার জন্য তো করছি না। অনেকে বলবে আপনাকে, অত ভক্তি করো, অত কৃষ্ণ কৃষ্ণ করো, তো তোমার এত রোগ শোক কেন?
তখন আপনি এটাও বলতে পারবেন যে আরে ভাই, আমি তো রোগ শোক থেকে মুক্ত হওয়ার জন্য কৃষ্ণ কৃষ্ণ করিনি, কত পাপ করেছি, কত জন্মের কত পাপ জমা রয়েছে, তার ফলস্বরূপ ভগবান যদি কিছু আমাকে দিল ফল, সেটা আমি গ্রহণ করলাম, তাই না? এখন ভক্তি করছি যে যাতে আমি ভগবানের সেবা করতে পারি এবং অন্তিমে ভগবত ধামে যেতে পারি, তাই না? যাতে সমস্ত রোগ শোক জরা ব্যাধি জন্ম মৃত্যুর বন্ধন সমস্ত কিছু থেকে আমি মুক্ত হতে পারি, তাই না? এটা হচ্ছে কথা। তো সেই জিনিসটাই বলতে হবে। এই জিনিসগুলো বলছে এখানে যে কৃষ্ণ প্রেম হচ্ছে ভগবত প্রসাদের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। এই অপ্রাকৃত প্রাপ্তিটি এতই মূল্যবান যে তার সঙ্গে কোনো প্রকার জড় সুখের তুলনা করা চলে না। কৃষ্ণ প্রেম আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, ঠিক কি না বলুন? আমরা ভক্তি করার তো প্রয়োজন নেই, এই ধন সম্পদ জড়জাগতিক প্রতিষ্ঠা, বাড়ি ঘর, তারপর কি বলে ভালো স্বামী স্ত্রী, এটা ওটা। যেমন কালকে শিবরাত্রি গেল, অনেকে ভালো স্বামীর জন্য শিবের মাথায় জল ঢেলেছে, অনেকে পার্বতীর পুজো করে ভালো স্বামীর জন্য বা ভালো স্ত্রীর জন্য, লক্ষ্মী দেবীর পূজা করে ধন সম্পদের জন্য। ভগবানকে ডিস্টার্ব করার কি প্রয়োজন যদি এগুলোর জন্যই আমরা ভক্তি করতে আসি? অন্য দেবদেবীর ভক্তি করলে এনাফ। বলছে কৃষ্ণ প্রেম সর্বশ্রেষ্ঠ বস্তু, আমাদের বুঝতে হবে কেন আমরা ভক্তি করছি। তাহলে গিয়ে ভক্তির লক্ষ্য যদি আমাদের সামনে ক্লিয়ার থাকে, আমরা চলতে পারবো স্মুথলি। লক্ষ্যই যদি আমি না জানি, আমি লক্ষ্য কী, তাহলে কিভাবে চলবো? কেউ যে জিজ্ঞেস করলে তখন আমি উত্তর দিতে পারবো। এই জড়জগতের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এগুলো থেকে বাঁচার জন্য তো ভক্তি করছি না। মানে এগুলো থেকে বাঁচার জন্য ভক্তি করতে হলে তাহলে ভগবানের ভক্তি করার কি প্রয়োজন? দেবদেবীর পুজো করলে হয়ে যায়। এর থেকে আরো বড় আমাদের টার্গেট অনেক বড়, আমরা ভগবানের থেকে কৃষ্ণ প্রেম লাভ করতে চাই। এবং এই যে জড়জগতে আমরা দুঃখ দুর্দশা ভোগ করছি, সেটা পার্মানেন্ট সলিউশন চাই। সেরকম চাই না যে এখন আমি একটু আমার মাথা ব্যথা হলো, হে কৃষ্ণ কৃষ্ণ তুমি মাথা ব্যথাটা সারিয়ে দাও সারিয়ে দাও। পেট ব্যথা হলো, হে ভগবান ভগবান তুমি আমার পেট ব্যথা সারিয়ে দাও, কেন আমাকে পেট ব্যথা দিলে, কেন আমাকে পেট ব্যথা দিলে, সেরকম না। আমরা একদম রোগ শোক জরাব্যাধি থেকে মুক্ত হতে চাই, যাতে এই দেহই ধারণ করতে না হয়। আর দেহ ধারণ না করলে আমাদের কি বলে কোনো প্রবলেমই নাই, কোনো রোগই থাকবে না, তাই না? রোগ শোক জরাব্যাধি কিছুই থাকবে না। তো সুতরাং পার্মানেন্ট সলিউশন করার জন্য আমরা কৃষ্ণ ভক্তি করব, একবারে যাতে কোনো প্রবলেম না থাকে। এই জন্য এগুলো বলতে হবে, কেউ যখন বলবে তাকে সেরকমভাবে উত্তরটা দিতে হবে। অনেকে বলে মাতাজি বুঝে না, ওরা কি যেন করে, বুঝে না, আপনি বুঝাতে পারেন না, যেরকম আছে সিস্টেমেটিক ওয়েতে বুঝান, তখন ওদেরও এরকম বলে না নরম জায়গায়, যেই জায়গাগুলো বুঝবে না আঘাত দিতে হবে ঠিক জায়গা মতো বুঝে, তখন সে জিনিসটা কাজে লাগবে। আপনি কাউকে বুঝাচ্ছেন, সে কোন জিনিসটা বললে বুঝবে, তাকে সেইভাবে সেই জিনিসটা বোঝাতে হবে। নয়তো তো আপনাকে টিটকারি মারবে, আপনি বলবেন, বলেন অনেকে মাতাজি এটা বলে ওটা বলে, এই কথা শোনায় ওই কথা শোনায়, কেন শোনায়?
আপনি বলতে পারেন না, আপনি দুটো একটা কথা এমন জবাব দেবেন সে আর কথা বলার কোনো স্কোপই পাবে না। এজন্য কথা বলা শিখতে হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো এখানে আপনারা পড়বেন যেগুলো রয়েছে। পারমার্থিক উন্নতি সাধনের জন্য সবচাইতে সহজ পন্থা হচ্ছে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করা এবং সর্বান্তকরণে তার সেবা করা, সেটি হচ্ছে সাফল্যের রহস্য। এটা বললাম শিখতে হবে। শিখবেন কোথায়? গুরুদেব প্রয়োজন। গুরুদেব ছাড়া আপনি শিখতে পারবেন না। আপনার লক্ষ্য কি আপনি বুঝতে পারবেন না, এবং সেই লক্ষ্যে আপনি কিভাবে পৌঁছাবেন সেটাও বুঝতে পারবেন না। তাই জন্য আমাদের ভক্তি জীবনের শর্টকাট পদ্ধতি গুরুদেবের সেবা করা। গুরুদেবের সেবা যদি করতে পারি, গুরুদেবের সন্তুষ্টি বিধান আমরা করতে পারি, তাহলে আপনি শর্টকাট পথে চলে যাবেন। ঠিক আছে? ঐকান্তিক শিষ্য সদ্গুরু সেবা করার দ্বারাই কেবল ভগবানের এবং গুরুদেবের কৃপা একসঙ্গে লাভ করেন। একবারে গুরুদেবের কাছে যাবেন, গুরুদেব আপনাকে, যেরকম এখানে কর্দমমুনি দেবাহুতি, গুরু শিষ্যের মতো সম্পর্ক, পতি পত্নী বলেছিলাম এর আগের ক্লাসে, গুরু শিষ্যের মতো সম্পর্ক, যে তিনি তাকে এরকম দিব্যজ্ঞান দিয়েছেন। আমরাও যেমন বলি গুরু বন্দনায় আছে দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত। তো গুরুদেব কি করেন? গুরুদেব কিছুই করেন না, গুরুদেব ভিতর থেকে কাজ করেন। দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত, হৃদয়ে প্রকাশিত হয়। শ্রীগুরু করুণা সিন্ধু অধম জনারও বন্ধু। শ্রীগুরু হচ্ছে করুণার সিন্ধু, সে হচ্ছে কথা। ঠিক আছে, 7 নম্বর শ্লোক গেল, 8 নম্বর। তো এখানে যেটা আমরা পড়লাম কি হয়েছে, কর্দমমুনি দেবহূতিকে বলছেন যে আমি তোমাকে দিব্য দৃষ্টি দিচ্ছি, যার ফলে তুমি যে উপলব্ধি বা অনুভূতিগুলো আমি পাচ্ছি সেটা তুমি পাচ্ছ না, যে ভয় শোক থেকে কিভাবে মুক্ত হয়ে থাকা যায় সেই জিনিসটা আমি তোমাকে দেব। ভগবানের চরণামৃত গ্রহণ করলে তো রোগ ব্যাধি দূর হয়, এটা আমি প্রমাণ পেয়েছি মাতাজি। হ্যাঁ, সেটা রয়েছে, আমরা তো বলি চরণামৃত পান করার মন্ত্র আছে। প্রতিদিন এই জিনিসগুলো যদি আমরা পান করি, কিন্তু সব প্রবলেম হচ্ছে আমরা প্রতিদিন পাইটা কোথায়? আমরা তো যখন এখন মন্দিরে গেলে অ্যাকচুয়াল চরণামৃত পাই, তখন পেলে এই জিনিসটা ভালো। অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম, সর্বব্যাধি বিনাশ করে, অকাল মৃত্যু হরণ করে। বিষ্ণু পাদোদক পিত্তা শিরসি ধারয়াম্যহম। এই হচ্ছে ব্যাপার। তো 8 নম্বর শ্লোকটা পড়ি, আর কি বলছেন? অন্যে পুনর্ভগবত ভ্রুব, অন্যে পুনর্ভগবত ভ্রুব উদ্বিজৃম্ভ বিভ্রংশিত অর্থ রচনা কিম উরুক্রমস্য।
সিদ্ধাসি ভুঙ্খ বিভবান নিজ ধর্মদোহান দিব্যান্নরৈদূরধিগান নৃপ বিক্রিয়াভি। কর্দমমুনি বলতে লাগলেন, ভগবানের কৃপা ব্যতীত অন্য উপভোগে কি লাভ? পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর ভ্রুকুটি সঞ্চালনে সমস্ত জড় বিষয় ধ্বংস হয়ে যায়। তোমার পতিব্রতা ধর্মের প্রভাবে তুমি দিব্য উপহারসমূহ প্রাপ্ত হয়েছ এবং এই সমস্ত দিব্য সম্পদ অতি সম্ভ্রান্ত কুলে জন্মগ্রহণকারী এবং প্রভূত ধন সম্পদের অধিকারী ব্যক্তিদের পক্ষেও দুর্লভ, বরঞ্চ তাদের পক্ষে আরো বেশি দুর্লভ। কারণ বলা হচ্ছে যে চারটা জিনিস, এটা কুন্তি দেবী বলছেন, আপনারা কুন্তি দেবীর স্তুতিতে পাবেন, জন্ম ঐশ্বর্য শ্রুতবি রেধমান মদপমান। চারটা জিনিস কি করে মানুষকে ভগবত ভক্তিতে এগোতে দেয় না, বাধা দেয়। উচ্চকুলে জন্ম, তারপরে হচ্ছে ধন, অত্যন্ত ঐশ্বর্য বা ধনী হওয়া, রূপবতী, বেশি সৌন্দর্য, রূপবান হওয়া, রূপবতী হওয়া, তারপরে হচ্ছে অতি শিক্ষিত, অতিরিক্ত কারো কেউ যদি বিদ্বান হয়, শিক্ষিত, তারপরে কি বললাম, সৌন্দর্য, শিক্ষা, সৌন্দর্য, দৈহিক সৌন্দর্য আর কি, আর হচ্ছে উচ্চকুলে জন্ম, আর কি বললাম, ধন, ঐশ্বর্য, উচ্চকুলে জন্ম, ধন, ধন আর ঐশ্বর্য উচ্চ একসাথে হয়ে যাচ্ছে, গুলিয়ে যাচ্ছে না, মানে হচ্ছে উচ্চকুলে জন্ম, দৈহিক সৌন্দর্য, আর হচ্ছে ঐশ্বর্য, তারপর হচ্ছে সৌন্দর্য, ঠিক আছে। আর অত্যন্ত যদি ঐশ্বর্য থাকে, ধন থাকে, তখন সে দেখা যায় ভক্তিতে আসতে চায় না। ধনের গর্বে একটা গর্ব থাকে, আমার আছে, অনেক আছে, কি ভক্তি করতে হবে, ভগবান দিয়েছে নাকি, একটা অহংকার চলে আসে। অতিরিক্ত উচ্চশিক্ষিত যারা, সহজে তাদেরকে ভক্তি জীবনে আনতে পারবেন না। আবার যদি ভক্তি জীবনে আসে, তারা সিরিয়াস ভক্ত হয়, কারণ তারা শাস্ত্রগ্রন্থ পড়ে পড়ে তখন অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, ভক্তিটা সিরিয়াসলি করে। কিন্তু আনাটাই মুশকিল, আনতে পারা যায় না। উচ্চকুলে জন্ম অনেক আছে, যেমন বিশেষ করে ব্রাহ্মণ যারা উচ্চকুলে, আরে আমরা এগুলো জানি, আমরা একদম ছোটবেলা থেকে এগুলো করছি, ঘরে ঘরে দেখছি, আমার বাপ বৈষ্ণব ফ্যামিলি, এটা ওটা, তাই না, এরকম বিভিন্ন, বা বেশি সৌন্দর্য, সবসময় ফ্যাশন স্টাইল এটা ওটা নিয়ে ব্যস্ত, ভক্তি করবে কখন, ধর্ম করবে কখন, ঠিক আছে। তো এই জিনিসগুলো সাধারণত এরা মানে এদের পক্ষে দুর্লভ, তারা পেতে পারে না। আর বিশেষ করে এই কোনো কিছুর বিনিময়ে তো পাওয়া সম্ভবই না।
যে আমি ধনের বিনিময়ে ভক্তি পেলাম। ধনের বিনিময়ে আপনি সব পেতে পারেন, ভক্তি পাবেন না। বরং ভক্তিতে আপনার কি হয়, আরও কমে যায়। যেমন এমন অনেক আমরা দেখি অনেক সময় মন্দিরে হয়তো খুব বড় ভক্ত, ডোনার অনেক টাকা পয়সা দিচ্ছে, তখন কি সে কি হয়, বড় ডোনার, তখন সে কি করছে, ফলাও করে প্রচার, আমি অতগুলো এটা দিয়েছি ওটা দিয়েছি, বা হয়তো বড় স্টেজে গিয়ে পুরস্কার নেওয়ার জন্য প্রভু আমার নামটা কিন্তু অ্যানাউন্স করবেন, অ্যানাউন্স না করলে আবার রেগে যাচ্ছে, মানে কি প্রতিষ্ঠা চাইছে, টাকা পয়সা দিচ্ছি এ করছে, আমাকে প্রতিষ্ঠা করুক, আমার নাম করুক সবাই, বা গেলে আমি কি চাইছি, সুযোগ সুবিধা চাইছি, আমি এত বড় ডোনার, আমি গেলে মহারাজ আমাকে এরকম করে দেন, বা ইয়ে আমি এখানে যাব আমাকে এটা করে দেন, তখন কি করে, মানে ওই বিনয় ভাবটা যে একটা আছে, বিনয় ভাবে ভগবানের সেবা করবো, সেই ভাবটা তখন থাকে না এই জিনিসগুলো। বা যার অতিরিক্ত বিদ্বান, হ্যাঁ আমি এত এত পড়াশোনা জানি, অত অত ডিগ্রি নিয়েছি, মাস্টার্স করেছি, পিএইচডি করেছি, আমি ওরকম, হ্যাঁ আমি কিনা যাবো এই সাধুর কাছে শিখতে, অতদিন এটা এটা করে এটাই বাকি ছিল। তো এই হচ্ছে ব্যাপার। এই জন্য বলছে অতি সম্ভ্রান্ত কুলে জন্মগ্রহণকারী এই জিনিসগুলো হলে সাধারণত ভক্তিটা করতে চায় না। কে? ঠিক আছে, তো এই জিনিসটা তো আমরা অলরেডি আলোচনা করেছি। ভগবানের কৃপা ব্যতীত অন্য উপভোগে কি লাভ, তাই না? যে ভগবানের কৃপা চাই, অন্য উপভোগ তো আমি চাইছি না ভগবানের কাছে। যারা অ্যাকচুয়াল ভক্ত, আমরা হয়তো এখনো পর্যন্ত এটা ওটা চাই, ভগবানের কাছে চাহিদাটা থেকে যায়, কিন্তু ধীরে ধীরে আমাদের সেই স্তরে যেতে হবে যে আমাদের চাহিদাটা কি থাকবে, ভগবানের কৃপা লাভ করা, ভগবানের প্রতি যে প্রেম যাতে আমরা লাভ করতে পারি। ঠিক আছে, আজকে এখানে রইল। 7টা থেকে গুরু মহারাজের কীর্তন আছে, যদি গুরু মহারাজ আসেন, মানে শরীর ভালো থাকলে অবশ্যই আসবেন, আমরা কীর্তন শুনবো। ঠিক আছে, আজকে এখানেই রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আর যদি ক্লাস ভালো লাগে লাইক করতে পারেন, আর রেগুলার ক্লাস শুনতে, প্রতিদিন ভাগবতম ক্লাস হয়, শুনতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, হরে কৃষ্ণা। অনেক ধন্যবাদ সবাইকে।